নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন প্রথমেই একটা মশলা তৈরি করা যাক। আমি এখানে রেডিমেড বিরিয়ানির যে গোটা মশলা পাওয়া যায় সেটাই নিয়েছি। এর মধ্যে ছিল দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী, গোটা গোলমরিচ এবং সাহামরিচ এবং সাহাজিরা। আমি এর মধ্যে অ্যাড করছি আরও 2 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, 2 টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, দিচ্ছি 4টে থেকে 6টা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য পরিমাণ একটু মৌরি। মৌরিটা ব্যবহার করে দেখবেন বিরিয়ানির যে মশলার টেস্ট এবং গন্ধ সেটা আরও দ্বিগুণ হয়ে যায়। প্রত্যেকবারের মতন এবারও লবণ ছড়িয়ে শুকনো খোলে এটাকে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। ঠিকই ধরেছেন, বিরিয়ানি বানাচ্ছি কিন্তু মাংসের না। আজকের বানাবো সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের বিরিয়ানি। তার জন্য এরকম কচি দেখে একটা এঁচোড় নিয়েছি, তাকে বেশ বড় বড় সাইজ করে কেটে জলে ভিজিয়ে নিয়েছি। নিয়েছি কয়েকটা আলু, ছোটো ছোটোই আলু নিয়েছি তাই গোটা রেখেছি। এবার 2 থেকে 3 বার জল বদলে বদলে ধুয়ে নেব আলু এবং এঁচোড়গুলিকে, নিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি আরেকটা কাজ করব, একটু গরম জল নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা লবণ দিয়েছি। লবণ দিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখবো সয়াবিন। আপনারা যে কোনো সয়াবিন ব্যবহার করতে পারেন, আর পরিমাপটা আপনাদের নিজের মতন। এরকমভাবে বেশ খানিক গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে রাখা টক দই। এটিকে একটি ছোটো বাটির মধ্যে নিয়ে ভালো করে ফ্যাটিয়ে রাখবো। আমি এখানে প্রায় 50 গ্রাম মতন টক দই ব্যবহার করেছি। চলে যাব মূল পর্বে। এবার আমরা বেশ খানিকটা গরম জল করে নিয়েছি কড়াইতে, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি আর একটু ভিনিগার। যেহেতু আমি কচি এঁচোড় ব্যবহার করেছি তাই যাতে কোনো কষ ভাব না থাকে আর এঁচোড়ের রঙটা একদম ধপধপে থাকে তাই আমি ভিনিগার ব্যবহার করেছি। আপনারা না চাইলে নাও করতে পারেন, অবশ্যই লেবুর রসও ব্যবহার করতে পারেন যদি চান তো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে যে এঁচোড় আর আলুটা আমরা ধুয়ে বেছে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে আমরা ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে প্রায় আধ ঘন্টা মতন এটিকে সিদ্ধ হতে দেব। আমি যেমনভাবে বানাচ্ছি তেমনভাবে একবার বানিয়ে দেখবেন, মটন বিরিয়ানির স্বাদ কিন্তু এই এঁচোড়ের বিরিয়ানিতেই পাবেন। দেখুন কথা বলতে বলতে 15 মিনিট হয়ে গেছে, আমাদের এঁচোড় একদম সেদ্ধ হয়ে গেছে, আলু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার কি করব, এঁচোড় এবং আলুটিকে ভালো করে আমরা জল ঝরিয়ে নেব। আমাদের কিন্তু এখানে সম্পূর্ণ জল ঝরিয়ে নিতে হবে। এবার ওই কড়াইটিকেই ভালো করে পরিষ্কার করে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবারে সিদ্ধ করে রাখা আলুগুলোকে বেছে নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আমি এখানে আগে যেহেতু সিদ্ধের সময় লবণ ব্যবহার করেছি তাই আর লবণ ব্যবহার করলাম না, হলুদও ব্যবহার করলাম না। আপনারা চাইলে করতেই পারেন। আলু কিন্তু ভেজে নেওয়া মোস্ট ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু আলুর একটা কীরকম ভ্যাপসা গন্ধ আসে। দেখতেই পেলেন আলু যেহেতু ভাজলাম তাই বেশ খানিকটা তেল ছিল, এতটা তেল তো আমরা একবারে রান্নায় ব্যবহার করবো না, তাই খানিকটা কমিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি, ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, দিচ্ছি 2 ইঞ্চি দুটো দারচিনির টুকরো, দিচ্ছি সামান্য পরিমাণ জিরে আর দিচ্ছি বেশ খানিকটা হিং। যেহেতু নিরামিষ রান্না, হিং কিন্তু আলাদা একটা ঘ্রাণ অ্যাড করে। আপনারা দেখবেন দিয়ে তারপরে আমাকে জানাবেন। এবার ফোড়ন ভাজা হয়ে গেলে এখানে আমি 5 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, ধনে আর আদা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার যেহেতু মশলা তেল ছেড়ে দিয়েছে, এবার কিছু বেসিক মশলা অ্যাড করছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং লবণ, চিনি। আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন, যতটা ঝাল যতটা নুন মিষ্টি চাইছেন ততটা। চিনিটা কিন্তু অবশ্য করেই অ্যাড করবেন, যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। এবার ওই মশলা বাটি ধোয়া জল দিয়ে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দিচ্ছি সেই ফেটিয়ে রাখা টক দইটা। আমাদের কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে টক দই দিতে হবে, নাহলে কিন্তু কেটে যাবে। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ যে বিরিয়ানির মশলা বানিয়ে রাখলাম সেই মশলা দিয়ে ভালো করে টক দইটাকে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। টক দই দিয়েও ভালো মতন তেল ছেড়ে দিয়েছি কষিয়ে নেওয়ার পরে। এবার দিয়ে দিলাম সেই টক দইয়ের বাটি দেওয়া জলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে অ্যাড করে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো এবং ভেজে রাখা আলু। আর যে সয়াবিনটা আমরা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাও ভালো মতন ফুলে গেছে, তার জল ছড়িয়ে ভালো করে চিপড়ে এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে পর্যাপ্ত পরিমাণে গরম জল, জলটা কিন্তু এখানে একটু বুঝে ব্যবহার করতে হবে। এই যে আমরা এঁচোড় আলু যা নিয়েছি সেটা যেন বেশ ভালো মতন ডুবু ডুবু হয়ে যায় এরকম পর্যায়ে জল ব্যবহার করতে হবে, কারণ ঝোলের পরিমাণ ঠিক না হলে আমাদের বিরিয়ানি কিন্তু সমানভাবে হবে না। তাই এরকমভাবে এঁচোড়গুলো ডুবতে পারে এরকম জল দিয়েছি। আর নিয়েছি এখানে একটু চিনি আর লবণ। আমি টেস্ট করে দেখলাম একটু কম হয়েছে তাই দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতন এটিকে সিদ্ধ হতে দেবো। আমি এখানে একটা সমস্যায় পড়েছি। আমি বেশ ছোট সাইজের এঁচোড় নিয়েছিলাম বলে এঁচোড়গুলো কিন্তু সহজেই গলতে চাইছে না। আমার এখানে আলু একদম সেদ্ধ হয়ে গেছে কিন্তু এঁচোড় কিন্তু সেদ্ধ হচ্ছে না। আপনার সময় বাঁচাতে এবং গ্যাস বাঁচাতে আমি যে ভুলটা করেছি সেটা করবেন না। একটা প্রেশারের মধ্যে সিটি দিয়ে নেবেন এঁচোড়টাকে। দেখুন সেদ্ধ হয়েছে কিন্তু সম্পূর্ণরূপে হয়নি। এবার আমি কি করব, মাথা খাটিয়ে তাই একটা কাজ করলাম, আলুগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আলুগুলোকে তুলে নামিয়ে নিলাম। এবার এঁচোড়টাকে আরেকটু ফুটতে দেবো এবং বিরিয়ানির জন্য ভাত প্রস্তুত করে নিয়ে চলুন। বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, তার মধ্যে দিলাম গোটা জিরে, তেজপাতা, দারচিনি আর বেশি করে লবণ। এতটা লবণ দিতে হবে যাতে জলটা একদম নোনা নোনা হয়ে যায়, তাহলেই ভাতে কিন্তু লবণটা ভালো মতন ঢুকবে। আর দিলাম একটু ভিনিগার, যাতে ভাতটা একদম ধবধবে সাদা হয়, সাদা তেল যাতে একদম ঝরঝরে হয়। আমাদের জল একদম ফুটে গেছে। এবার দিয়ে দেবো আধ ঘন্টা ভিজিয়ে রাখা বাসমতি চাল। দিয়ে ভালো করে ফুটিয়ে 80% আমরা সেদ্ধ করে ভাতের জল ঝরিয়ে নেব। এবার চলে যাও বিরিয়ানি লেয়ারিং করার জন্য। একটা পাত্র নিয়েছি যাতে লেয়ারিং করব। আমি এখানে একটা হাঁড়ি টাইপের জিনিস নিয়েছি, তার মধ্যে তলায় আগে ভালো করে তেল দিয়ে হাঁড়ির চারপাশে এবং গায়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এখানে একটা টিপস দিই, আমি প্রত্যেকবার যে কোনো বিরিয়ানি রান্না করার ক্ষেত্রেই তলায় যাতে না ধরে যায় তার জন্য এরকম বড় বড় সাইজের তেজপাতার একটা লেয়ারিং করে নিই। এর কারণে বিরিয়ানির নিচে ধরেও যাওয়ার ভয় থাকে না, আর হাঁড়ি পরে মাজতেও অসুবিধা হয় না। একবার করে দেখবেন, ভালো ফল পাবেন। এবার যে ইয়াখনি বা যে ঝোলটা তৈরি করে রেখেছিলাম সেটি আলাদা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কষিয়ে রাখা এঁচোড়, আর নিয়েছি এই দুধের মধ্যে কেশরি রং, আতর আর গোলাপ জল, কেওড়া জল একসাথে মিশিয়ে নিয়েছি, সেটাও খানিকটা পরিমাণ দিয়ে দিলাম। দিলাম একটু ভিনিগার, দিচ্ছি নুন চিনি। আপনারা ভিনিগারের পরিবর্তে আলু বুকরাও ব্যবহার করতে পারেন। আর এই নুন চিনিটা কিন্তু অবশ্য করেই প্রত্যেকটা লেয়ারে আমাদের ব্যবহার করতে হবে, তাতে বিরিয়ানির টেস্টটা একদম ব্যালেন্স হবে। এবং দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ বিরিয়ানির মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, দিচ্ছি ঘি, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। এবং যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটা দিয়ে প্রথম লেয়ারটা কমপ্লিট করে নিলাম। এইভাবেই আমি প্রত্যেকটা লেয়ার সাজিয়ে নেব। দ্বিতীয় লেয়ারেও আমি সেমভাবেই তৈরি করেছি, কিন্তু আমি এখানে আলু অ্যাড করেছি, দিয়ে ভালো করে করে নিচ্ছি লেয়ারিংগুলো। আমি এখানে দুটো লেয়ার করেছি। আর মাথায় রাখবেন, বিরিয়ানি যখন দমে দেব আমাদের জন্য ওপর দিকটা বেশ খানিকটা ফাঁকা থাকে, তাহলে কিন্তু বিরিয়ানি দম হতে খুব খুব সুবিধা হবে। আমি আজকে চিকেন বা মটন বিরিয়ানির রেসিপি দিলাম না, কারণ ঈদেতে প্রায় লোকেই সেই রেসিপি দিয়ে ফেলেছে অলরেডি। এই রেসিপিটা আমি সেই সকল ভেজিটেরিয়ান বন্ধুদের জন্য উদ্দেশ্য করে আপলোড করছি। অবশ্য করে ঈদে আপনারাও এনজয় করবেন। ঢাকা দিয়ে আমি এখানে আটা দিয়ে দম দিচ্ছি না, দিয়েছি ওপরে একটা ভারী বস্তু। তারপরে 15 মিনিট মতন দম করে নিয়েছি লো ফ্লেমে। দেখুন আমাদের বিরিয়ানি একদম তৈরি। পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ঝরঝরে আর কালারটা হয়েছে দোকানের মতন অপূর্ব। আর এই এঁচোড়গুলো একবার খেয়ে দেখবেন পুরো মটনকে হার মানাবে। তাহলে বানিয়ে কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের এই পর্যন্ত, সাথে দিয়েছি শসার রায়তা। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।